হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার Mechanic School-এ আমি নিয়ে আসলাম স্টিলের আলমিরার লক নষ্ট হয়ে গেলে কিভাবে রিপেয়ারিং করবেন এই ভিডিওটা। এই ভিডিওটা আগেও একবার করা হয়েছে, অন্য একটা ভিডিও ছিল এটা। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের এই জিনিসটা কাজে আসবে। এই যে আপনাদের স্টিলের আলমিরা যেগুলো আছে, এগুলো লক হঠাৎ করে নষ্ট হয়ে যায়। লক নষ্ট হয়ে গেলে এই যে লক, এটা কিভাবে আপনারা রিপেয়ারিং করবেন, সহজে এই জিনিসটা রিপেয়ারিং করতে পারবেন। দেখেন এটাতে লক কাজ করতেছে না। লক যদি কাজ না করে, আপনারা একেবারে যদি নষ্ট হয়ে যায়, ছুরিটা নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হয়ে গেলে আপনারা এই জিনিসটা মার্কেট থেকে কিনে চেঞ্জ করে দিবেন। অথবা লুজ হয়ে গেলে এইটা খুলে, উপরের ঢাকনাটা খুলে এই লকটা টাইট করে দিলেই ওকে হয়ে যায়। একেবারে সিম্পল একটা কাজ। এই কাজটা যদি আমরা কোনো মেকানিক বা কোনো একটা টেকনিশিয়ানের কাছে যাই, তাহলে হচ্ছে যে হাজার খানিক টাকা দাবি করে। 1000 টাকা আপনি 5 মিনিটের মধ্যেই সমাধান করতে পারবেন এই জিনিসটা। আমি সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে নেবেন। আমি এই বিষয়টা দুই একবার করে দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনারা দেখে জিনিসটা ভালো করে বুঝতে পারেন মতো। এই দেখেন লকটা, এই ছুরিটা নষ্ট হয়ে যায় বেশিরভাগ ইয়াতে এটা নষ্ট হয়ে যায়। আরেকটা জিনিস হয়ে যায়, এটা হচ্ছে আপনার লকটা পড়ে যায়। অনেক সময় এটা লুজ হয়ে গিয়ে যে লকটা আলমিরার লক থাকে এটা পড়ে যায়। এই যে যেমন লক হয়ে আর খুলতে পারেন না, ছুরিটা কাজ করে না, মানে লকটা ঘোরানো যায় না, এদিক ওদিক ঘোরানো যায় না। এটা কেন হয়? এই যে দেখেন এই রডটা, এই যে রড, এই রডটাই নিচে যদি আপনারা যদি এটা এভাবে পড়ে যায়, আর যদি ঘোরানো না যায় তাহলে কি করবেন? এই আলমিরাটাকে একটু বাঁকা করে আপনারা এই লকটা উপরের দিকে একটা আঙুল দিয়ে উঠাই দিলে আপনার ইয়াটা হয়ে যাবে, খুলে যাবে। আপনারা যদি অনেকেই আমাকে এই সমস্যাতে পড়ে অনেকে আমাকে কল দিয়েছে এই সমস্যার জন্য, এটা একবারে সিম্পল একটা সমাধান করতে পারবেন, আপনি সিম্পল করতে পারবেন। এইটা এরকম যদি আপনার লকটা পড়ে যায়, লকটা পরে আপনি যদি ছুরিটা যদি কাজ না করে, স্টিলের আলমিরাটাকে একটু সরাই, একটু বাঁকা করতে হবে। বাঁকা করে নিচে এই যে এই রডের নিচে বরাবর হাত দিয়ে একটু করে এই যে এই জায়গাতে নিচে হাত দিলে পাবেন আপনারা, এটা উপরের দিকে রডটা একটু উপরের দিকে উঠাই দিলে আপনার লকটা খুলে যাবে। সিম্পলি সমাধান। অনেকে হচ্ছে যে এই প্রবলেমে পড়ে থাকেন, ইজিলি এই কাজগুলো করতে পারবেন। কোনো ধরনের টেকনিশিয়ান বা মেকানিকের সাহায্য ছাড়াই আপনারা নিজেরাই এই জিনিসটা করতে পারবেন। এই লকটা নিচে এটা উপরের দিকে উঠাই দিলে লকটা খুলে যাবে। তারপর হচ্ছে আপনি ছুরিটা ঠিক করে আপনার সম্পূর্ণ সমাধান হয়ে যাবে। এই স্ক্রুটা ভালো করে টাইট করে দিবেন। এটাই হচ্ছে লকের সাথে সংযোগ করা। আমার আগের ভিডিওতে লকটা কিভাবে চেঞ্জ করতে হয় দেওয়া আছে, আপনারা যদি কারো যদি দরকার হয় ওই ভিডিওটা দেখে আসতে পারেন, যদি লক চেঞ্জ করা লাগে। আমি আজকে দেখালাম শুধু লকটা পড়ে গেলে কিভাবে আপনারা ইয়া করবেন, উঠাবেন। লকটা, স্টিল আলমিরার লকটা পড়ে গেলে কিভাবে উঠাবেন এই জিনিসটাই দেখাইছি। এটা আপনাদের অবশ্যই কাজে আসবে, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকের বাসায় এখন কাঠের না স্টিলের আলমিরা ইউজ করা হয়। আর এইসব ইউজ করতে গিয়ে হচ্ছে অনেক সময় আমরা প্রবলেমে পড়ে যাই। এই প্রবলেম থেকে পরিত্রাণের জন্য আমাদেরকে অনেক সময় বিভিন্ন ধরনের টেকনিশিয়ান খুঁজতে হয়। এই কভারটা শুধু একটা স্ক্রুর মাধ্যমে দেওয়া, স্ক্রুটা আপনি করলেই হচ্ছে যে কভারটা চলে আসে। স্ক্রুটা করলে কভারটা চলে আসে, এরপর করলে আপনি সমাধান করে আবার স্ক্রুটা লাগাই দিলেই ওকে। আজকের ভিডিও এতটুকুই ছিল। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আপনারা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবের জন্য হচ্ছে আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে মোটিভেট করে। ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক thanks. Thank you for watching. Allah Hafez. See you soon. Thank you.